আইফিক্স ফাস্ট মোটামুটি মোবাইল ফোনের কি কি সমস্যার সমাধান দিতে পারে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এ পর্যন্ত, বাংলাদেশে না সারা বিশ্বে যত ফোন আছে, ফোনের যত প্রবলেম আছে, মোটামুটি সব কিছুই সলিউশন আমাদের এখান থেকে পাবেন। যেটা না হবে সেটা কোনো জায়গায় হবে না।
এগুলোর মধ্যে কি কপি টপি হয়?
হ্যাঁ, এগুলি অনেক থার্ড পার্টি কপি আছে, অনেক লো কোয়ালিটি আছে, আর এটা হচ্ছে সব বাজারের বেস্ট কোয়ালিটি আর কি। 13 প্রো ম্যাক্স, এটা ব্যাকশেল সমস্যা ছিল, ব্যাকশেল আর ডিসপ্লে সমস্যা। এখন আমি আগে ব্যাকশেলের কাজটা করছি, তারপরে ডিসপ্লে কাজ করবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু আমি চলে আসছি হাতিরপুলের মোতালিব প্লাজায়। আর এটা কিন্তু জানেন আপনারা, মোবাইল ফোন সার্ভিসিং যে বিষয়টা আছে, এই মার্কেটটা কিন্তু, এই শপটা খুবই বিখ্যাত। আর আজকে কিন্তু মোতালিব প্লাজার আমি আইফিক্স ফাস্টের একদম অথরাইজ শপ 280 নম্বর নাকি ভাইজান চলে আসছি।
ল্যাব ল্যাব।
আপনাদেরকে মোবাইল ফোনের মানে স্মার্টফোনগুলো আছে সেগুলার সম্পর্কে যাবতীয় সমস্যা প্লাস সমাধান জানিয়ে দিব। আর আজকে আমাদের সামনে কিন্তু আছেন আমাদের সবার প্রিয় হাসান ভাই, আপনাদেরকে বিস্তারিত জানাবেন এই বিষয়ে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাইজান, আপনাদের প্রথমে একটু লোকেশনটা বলে দিন সংক্ষেপে।
আমাদের লোকেশন হচ্ছে গিয়া ঢাকা হাতিরপুল মোতালিব প্লাজা 280 নম্বর শপ।
আচ্ছা ঠিক আছে। মোতালিব প্লাজায় তো মোটামুটি আইফিক্স ফাস্টের অনেকগুলো শপ আছে নাকি ভাইজান?
হ্যাঁ, 14টা শপ আছে।
14টা শপ
14টা শপের এটা হচ্ছে গিয়ে ল্যাব, 280 নম্বর শপের ল্যাব। 14টা শপের কাজ এখানেই করানো হয়। ইভেন বাজারে যত ব্যাকগ্লাসের কাজ আছে, আইফোনের কাজ আছে, সব কাজগুলি আমি করি এখানে।
এখানেই আপনি করেন না?
জি জি,
তাহলে তো মোটামুটি খুবই এক্সপিরিয়েন্স আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আইফিক্স ফাস্ট দিন দিন এত জনপ্রিয়তা বাড়ছে কেন একটু বলতে পারবেন?
আসলে আমাদের সার্ভিসিং, আমাদের প্রপার গাইডলাইন সবকিছু আলহামদুলিল্লাহ, যা বলি তাই কথা কাজে মিল আছে, এই জন্য মানুষ ভালোবাসে আর কি।
ভালোবাসতেছে নাকি?
জি জি,
আচ্ছা, এখন হাতে আপনার কি কাজ আছে এটা ভাইয়া?
13 Pro Max।
13 Pro Max না?
জি জি, 13 Pro Max, এটা ব্যাকশেল সমস্যা ছিল, ব্যাকশেল আর ডিসপ্লে সমস্যা।
এটা কি সমস্যা?
এখন আমি আগে ব্যাকশেলের কাজটা করছি, তারপরে ডিসপ্লে কাজ করবো। আর আমাদের নিজেদের ইনপুট করা ব্যাকশেল আসছে তো একদম অরিজিনাল, মানে আইফোনের থার্ড পার্টি বানানো বেস্ট যে কোয়ালিটি ব্যাকশেলটা আছে সেটাই আমাদের কাছে এখন ইনপুট করি আমরা নিজেরা, ইভেন বাজারেও সাপ্লাই করি আমরা নিজেরাই।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিজেরই সাপ্লাই করেন না?
ঠিক আছে, আমাদের এখানে অত্যাধুনিক মেশিন আছে, লেজার মেশিন। এই মেশিন দ্বারা এটাতে কাটিং করা হয়, এটা আঠাগুলি পুড়ে ফেলা হয়, তারপরে এটা আমরা কাজ করি নিজের হাতে।
হ্যাঁ, আচ্ছা
এখন
আচ্ছা, এগুলোর মধ্যে কি কপি টপি হয়?
হ্যাঁ, এগুলি অনেক থার্ড পার্টি কপি আছে, অনেক লো কোয়ালিটি আছে, আর এটা হচ্ছে সব বাজারের বেস্ট কোয়ালিটি আর কি। আমাদের কাছে অনেকগুলি আছে।
আচ্ছা, আপনার কি কাস্টমারদেরকে কোনটা সাজেস্ট করেন, কোনটা অরিজিনালটা?
কাস্টমার অবভিয়াসলি আমাদের এটাই অরিজিনাল সাজেস্ট করি, অরিজিনাল স্যার আমরা সাজেস্ট করি না, because কপিগুলি তো আইফোনে অ্যাক্সেস করা যায় না। থার্ড পার্টি অনেকগুলি কোয়ালিটি বানায়, আপনি কপিগুলি কখনোই অ্যাডজাস্ট করতে পারবেন না। এই জন্য অরিজিনালগুলি লাগাই, কাস্টমারের সবসময় অরিজিনালগুলি আমরা দিয়ে থাকি, আর কপিগুলি আমরা রেফার করি না কখনো।
আচ্ছা, আইফিক্স ফাস্ট মোটামুটি মোবাইল ফোনের কি কি সমস্যার সমাধান দিতে পারে ভাইয়া?
আলহামদুলিল্লাহ বাংলাদেশে এ পর্যন্ত, বাংলাদেশে না সারা বিশ্বে যত ফোন আছে, ফোনের যত প্রবলেম আছে, মোটামুটি সব কিছুই সলিউশন আমাদের এখান থেকে পাবেন। যেটা না হবে সেটা কোনো জায়গায় হবে না, যেটা হবে সেটা আমাদের কাছেই হবে, এরকম আর কি সার্ভিস, সকল ধরনের সার্ভিস।
অবশ্যই, মানে আইফিক্স ফার্স্টে একটা স্মার্টফোনের A to Z সমস্যার সমাধান হয়ে থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্যামসাং থেকে নিয়ে আইফোন পর্যন্ত যত যাবতীয় কাজ সবকিছু আমরা এখানেই সলিউশন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে ধরেন আপনাদের যেই কোয়ালিটিফুল,
হ্যাঁ, এই যে 13 প্রো ম্যাক্সের কাজ করলাম, আলহামদুলিল্লাহ আপনার কোনো দিক দিয়ে কোনো একদম খুঁত নাই, 100% finishing, 100% colour quality accurate, মানে কোনো ডিফারেন্ট না এটাতে। এ হচ্ছে কি অবস্থা আর কি।
আচ্ছা, ফোনের সাথে যেরকম ছিল একদম সেম টু সেম আপনার দেওয়ার চেষ্টা করছেন নাকি?
হ্যাঁ, যেরকম ছিল এরকম এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ, এখন এই যে আমাদের এখানে দেখেন একটা ওয়ারলেস, হ্যাঁ এই ম্যাগনেট বলে আর কি, এই ম্যাগনেটগুলি অনেকে রাখে না, হিট দিয়ে তুলে প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এখানে প্রত্যেকটা ম্যাগনেট এক টু জেড আছে, আপনি ওয়ারলেস চার্জিং কোনো প্রবলেম হবে না, একদম 100% কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ভাই, এমন কি কখনো হয়েছে যে আপনি যেই দামি সিরিজ ধরেন আইফোন বা স্যামসাং এর কোন একটা ভালো কাজ করতে গিয়ে সেটার ক্ষতি হয়ে গেছে, এরকম কি কোনো সময় ফেস করছেন?
অবশ্যই যারা কাজ করে তাদের প্রবলেম হইতেই পারে, ইলেকট্রনিক জিনিস যে কোনো প্রবলেম হাত থেকে হইতে পারে। অনেক সময় আইফোনের ক্ষেত্রে ক্যামেরাতে প্রবলেম হয়, ডিসপ্লেতে প্রবলেম হয়, ডিসপ্লে লাগানোর পরে চাপ লেগা নষ্ট হয়ে যায়। তো ওই ক্ষেত্রে আমরা ড্যামেজটা নিজেদের কাছ থেকে দিয়ে দিই, কাস্টমার স্যাটিসফাই যতটুকু দরকার ততটুকু আমরা করে দিই।
দিয়ে দেন।
কখনোই আমরা কাস্টমারকে নারাজ করি না বা কাস্টমার আমাদের কাছ থেকে হ্যাপি হয়ে যাবো না, এরকম সাজেশন না।
আচ্ছা, বাট আইফিক্স ফার্স্টের এই সমস্যাটা একটু কমই হয় নাকি?
এই সমস্যাটা কম হয়, হ্যাঁ অবশ্যই অনেক কম হয়, কারণ আমাদের সবাই দক্ষ, মোটামুটি আলহামদুলিল্লাহ যারা আছে সবাই দক্ষ, যতটা দোকানে সবাই দক্ষ, দক্ষ ছাড়া আমরা দক্ষ টেকনিশিয়ান ঢুকাই না কখনো, কখনো এখানে কাজ করতে পারে না।
সবাই দক্ষ। আচ্ছা, যারা আছে কেমন দক্ষতা অর্জন করে মানে এখানে আসছে,
এরা যারা কাজ করতেছে মোটামুটি সবারই 4-5 বছরের উপরে অভিজ্ঞতা, এর নিচে কেউ নেই।
অভিজ্ঞতা?
হ্যাঁ
আচ্ছা, একটা কোয়েশ্চেন আছে, ধরেন আইফোনের যে ক্যামেরা ইস্যুগুলো, ক্যামেরা অনেক সময় সমস্যা হতেই পারে, সেক্ষেত্রে কি ওইগুলো কাজ করে দেওয়া হয়, মানে আপনারা কাজ করেন কিনা?
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ অবশ্যই কাজ করি। ক্যামেরা যদি আমাদের হাতে কাজ করে দেওয়া হয় ঠিক হয়ে যাওয়া কাজ করে দিই, আদারওয়াইজ যদি চেঞ্জ করতে হয় ওই ক্ষেত্রে আমরা অরিজিনাল ক্যামেরাটা চেঞ্জ করে দিই, একদম 100% অরিজিনাল ক্যামেরা।
আচ্ছা, অনেক ফোন তো ধরেন এই যে হুটহাট যে অ্যান্ড্রয়েড গুলো আছে, হ্যাঁ, হুটহাট বন্ধ হয়ে যায়, অন হয়ে যায় বা হ্যাং করে, ওইগুলো ওই সমস্যাটা কি আর এটা সমাধানটা কি,
হ্যাঁ হ্যাঁ, হুটহাট বন্ধ হয়ে যায়, হ্যাং করে, এগুলি অনেক জায়গা থেকে প্রবলেম হয়। আমাদের ওই ক্ষেত্রে হয় কি যে ফোনটা আমাদের আগে হাতে নেওয়া লাগে, খোলা লাগে, তখন আমরা বুঝতে পারি ফাইন্ড আউট করে যে কোন জায়গাতে প্রবলেম, তখন আমরা এই ক্ষেত্রে সার্ভিস দিতে পারি।
এটার সমাধান করতে পারেন। আচ্ছা, মোবাইল ফোনের তো মেজর একটা পয়েন্ট হচ্ছে মাদারবোর্ড, ওইটাতে অনেক সময় দেখি সফটওয়্যার আইসি বা পাওয়ার আইসি যেগুলো আছে এগুলো সমস্যা হয়, সেগুলো কি আপনারা সমাধান করেন না নতুন কিছু এটাতে অ্যাড করে দেন?
অবশ্যই কেন করতে পারবো না।
কোনটা
না না, সেগুলি আমরা সমাধান করে দিই। পাওয়ার আইসি ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিতে পারি, সিপিইউর ক্ষেত্রে আমরা রিবলিং করে দিতে পারি, আদার্স যে আইসি গুলি আছে প্রত্যেকটা আইসি আমাদের কাছে সার্ভিস আছে, আমরা কাজ করতে পারি ইনশাল্লাহ।
সমাধান করে দেন, কাজ করতে পারেন না? তাহলে তো মোটামুটি টেকনিশিয়ান যারা আছে তারা খুবই অভিজ্ঞ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তাহলে
যারা আছে এখানে প্রত্যেকটা টেকনিশিয়ান ট্রেনিং দিয়া তারপরে আবার এখানে এসে ট্রেনিং দেওয়া লাগে, ট্রেনিং দেওয়া তারপরে কাজ করা লাগে, আদারওয়াইজ কেউ এখানে কাজ করতে পারে না।
আর সবার একটা রুলস আছে, রুলসের ভিতরে থেকে আমাদের এখানে সার্ভিস নেওয়ার পরে আপনার 3 দিন 4 দিন পরে কাস্টমারকে কল দেওয়া হয় কল সেন্টার থেকে, কল দেওয়া জিজ্ঞেস করা যায় আপনি কেমন সার্ভিস পাইতেছেন।
আচ্ছা আচ্ছা
ওই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা টেকনিশিয়ান সচেতন থাকে বেশি, যে তাদের একটা ইমপ্রুভমেন্ট সার্ভিস হচ্ছে কি, তারা নেক্সট টাইম আবার কল দিয়ে জিজ্ঞেস করে যে ভাই আপনি কেমন সার্ভিস পাইতেছেন এই জায়গায়।
আচ্ছা,
ওই জন্য আমরা সবাই যখন সার্ভিস দেন তখন মাথায় খেয়াল রাখা লাগে যে এই সার্ভিসটা কতটুকু টিকসই হতে পারে, কাস্টমার কতটুকু স্যাটিসফাই হতে পারে, 100% স্যাটিসফাই হয় তারপরে তাদের সার্ভিস দেওয়া লাগে।
অবশ্যই। এখন আপনারা কাস্টমার ডিলটা কিভাবে করেন বা কাস্টমারদের সাথে ভালোবাসা আদান প্রদান আপনাদের কিভাবে হয়?
কিভাবে বলতে আমাদের আসলে কাস্টমার আমাদের অনলাইন দেখে আসে, তারপর আমাদের অফলাইন এখানে আসলে আমরা তাদের সাথে মত বিনিময় করে তাদের অবস্থান বুঝে তারপর আমরা তাদের সার্ভিস। যেমন আমরা বেসিক্যালি কপিগুলি লাগাইতে চাই না, অনেক কাস্টমার আছে যে ভাই আমার কপিটা লাগাইতে হবে, আমাদের টাকার সমস্যা, এই জন্য অনেক সময় করা হয় কি যে অনেকগুলি মাল চেক করে 10টা ডিসপ্লে বা ব্যাটারি চেঞ্জ করে তারপর আমাদের একটা ভালো দিতে হয়, যাতে কাস্টমারটা কম টাকা হইলে কি হবে, সার্ভিসটা যাতে মোটামুটি ভালো পায়, এই জন্য আমরা এরকম করি আর কি।
আচ্ছা, ভালো পায়। আচ্ছা, অনেক ফোন আছে, ফোনের ধরেন ব্যাটারির প্রয়োজন বা ফোনের আরো বিভিন্ন পার্টস পাতির প্রয়োজন আছে, সেক্ষেত্রে কি আপনারা ভালো পার্টস পাতিগুলা সাজেস্ট করেন কিনা বা ওইগুলো দেন কিনা কাস্টমারদের?
হ্যাঁ, আমি আপনাকে প্রথমেই বললাম যে আমাদের কাজে আর কর্মে আমাদের 100% মিল রাখা লাগে, এই জন্য যে আমাদের 3 দিন পরে কাস্টমার কেয়ার থেকে আমাদের অফিসিয়াল ইয়া থেকে কোম্পানি থেকে কল যায় তাদের কাছে, তারা ইয়া করে এটা কি বলে, তারা এই জিনিসটা ডায়াগনস্টিক করে যে আসলেই আমরা কথায় আর কাজে মিল রাখছি কিনা।
আচ্ছা
যদি কোনো টেকনিশিয়ান কথার কাজে মিল না রাখে, কাস্টমার যদি কোনো কমপ্লেন দেয়, ওই ক্ষেত্রে ওই টেকনিশিয়ান সাথে সাথে ফায়ার হয়ে যায়।
আচ্ছা, তাহলে মোটামুটি ভালো।
ওই জন্য আমাদের বিন্দু পরিমাণে খারাপ সার্ভিস দেওয়ার মতন চিন্তা ভাবনাও নাই, আমরা সাহসও করতে পারি না। ওই জন্য কাজ করার আগে অনেক চিন্তা ভাবনা করে কাজ করতে পারি।
আচ্ছা, খুবই নিখুঁতভাবে কাজগুলো করতে হয়।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, কাস্টমার স্যাটিসফ্যাকশন।
আচ্ছা ভাইয়া, মোতালিব প্লাজায় তো মোটামুটি আরো অনেক মোবাইল ফোন সার্ভিসিং সেন্টার রয়েছে, যারা বাংলাদেশের আমরা জানি আইফিক্স ফাস্ট এখন জনপ্রিয়তার শীর্ষে, কাস্টমার যারা আছে তারা আইফিক্স ফাস্টেই কেন আসবে এটা বলতে পারেন? বা আরো তো মোবাইল ফোন সার্ভিস সেন্টার আছে, ওইখানে যাবে না, আপনাদের কাছে কেন আসবে?
এই জিনিসটা আসলে কাস্টমার আমার থেকে বেটার বলতে পারবে কাস্টমার, যে কাস্টমারটা একবার সার্ভিস নিচ্ছে সে হয়তো ভালো বলতে পারবে। কারণ আমি আপনার প্রথমে বললাম যে যে কাজটা আমরা করি, এক সার্ভিস নেওয়ার পরে 3 দিনের ভিতরে তারা আবার সার্ভিসটা রিটার্ন পায়।
আচ্ছা
তারা রিটার্ন কাজ যখন আসে যে প্রবলেম ফেস করতেছে, তখন আমরা সে অন্য কাজগুলি রেখে তাদের এই সার্ভিসটা আবার নতুন করে প্রদান করি। এই জন্য তাদের যে একটা অবস্থান আছে যে কোনো নির্দেশনা নাই, প্রত্যেকটা দোকান আছে যে এরকম ম্যানেজমেন্টের দায়িত্ব নাই, একটা কাজ করে নেওয়া দুদিন পরে ওই টেকনিশিয়ান খুঁজে পাওয়া যায় না, ওই জিনিসটা আবার আইফিক্সের ক্ষেত্রে না। আইফিক্স ফার্স্টের টেকনিশিয়ান না থাকলেও দায়বদ্ধতা আছে, প্রত্যেকটা দোকানে ম্যানেজার আছে, ম্যানেজমেন্টকে বললে তারা সাথে সাথে এই জিনিসটা সলভ করে দেয়।
আচ্ছা
তো এই গ্যারান্টিটা ওয়ারেন্টিটা আছে বিধায় তারা আইফিক্স ফার্স্টে আসবে বিশ্বস্ত জায়গা।
আচ্ছা, তাহলে মোটামুটি বলতে গেলে যারা আমাদের সম্মানিত কাস্টমার বা ভিউয়ার্সরা আছেন, আইফিক্স ফাস্টে অবশ্যই আসতে পারেন, কারণ আপনাদের মতো কিন্তু দিনে অনেক অসংখ্য কাস্টমার এখানে আইফিক্স ফাস্টে আসে, আসতেই পারেন।
হ্যাঁ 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 অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, আরেকবার আপনাদের লোকেশন বা অ্যাড্রেসটা বলে দিবেন সংক্ষেপে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে ঢাকা হাতিরপুল মোতালিব প্লাজা, 280 নম্বর শপ। আর আমাদের দোতলায় তিনতলায় 14টা শপ আছে, যে কোনো শপে আসলে আপনারা সেম সার্ভিসই পাবেন।
সেম সার্ভিস পাবে না?
এক্স্যাক্টলি।
সম্মানিত ভিউয়ার যারা আছেন তারা কিন্তু অবশ্যই আইফিক্স ফাস্টে চলে আসতে পারেন। আপনার মোবাইল ফোন বা স্মার্টফোন যেটা আছে A to Z সমস্যার সমাধান কিন্তু একমাত্র আইফিক্স ফাস্টে। চলে আসবেন সবাই। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।